মূলত আমরা সংগঠনের পক্ষ থেকে এই রিপোর্টটা দিই, কারণ আমরা ডিআরসিএসসি সংগঠন, মূলত আদিবাসীদেরকে নিয়ে কাজ করছি। আদিবাসীদের মূল জীবিকা হচ্ছে মাছ কাঁকড়া ধরা। তারা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে এই এই ওয়েদার বোর্ড দেখে তারা উপকৃত হয়। এখানে বিভিন্ন ধরনের জলবায়ু পাঁচ দিনের যে আবহাওয়াটা দিই আমরা, তারা নদীতে তো মাছ কাঁকড়া ধরতে যায়, এইখান থেকে তারা অনেকটা সময় বোর্ডটা দেখে তারা বুঝতে পারে আগামী দিনে ওয়েদারটা কেমন থাকবে, বা তাদের মূল জীবিকা যেহেতু ওইটা, সেগুলো তারা আগে থেকে বিপদ জানতে পেরে তারা অনেক সময় যায় না। এছাড়াও আমরা বিভিন্ন ধরনের ওদেরকে চাষবাসের কাজে লাগিয়েছি। এখানে কৃষি পরামর্শ দেওয়া হয় বিভিন্ন ধরনের সিজন ওয়াইজ।
এটা ক- এটা কতদিন থেকে করা হচ্ছে?
আমরা শুরু করেছি প্রায় দু হাজার তেইশ সাল থেকে এই কাজটা আমরা শুরু করেছি।
আর মূলত গ্রামের মহিলাদের কি কাজে লাগাচ্ছেন?
হ্যাঁ, মূলত আমাদের এখানে কাশিয়াবাদ এবং উত্তর কাশিয়াবাদ মিলে মোট এগারোটা গ্রুপ আছে। গ্রুপ মেম্বার দেড়শো হাউস হোল্ডকে নিয়ে আমরা এখানে কাজকর্ম করছি। তাদেরকে বিভিন্ন ধরনের আমরা সাস্টেনেবল এগ্রিকালচার নিয়ে আমাদের তো মূলত কাজ, আর সেই সঙ্গে আমাদের এই ওয়েদার আপডেটটাও ওদের দেওয়া হয়, যাতে ওদের আগাম বুঝতে পারে, আবহাওয়া সম্পর্কে সচেতন হয়, ওদের বিভিন্ন ধরনের কাগজপত্র তারা যাতে সেফটি জায়গায় রাখতে পারে বা কোনো একটা সরকারি ফ্লাড সেন্টারে গিয়ে উঠতে পারে, আগাম আমরা জানিয়ে দিই এখান থেকে, এরা এখান থেকে রিপোর্ট পেয়ে যায়।
মানে মহি- আপনার নামটা?
আমার নাম অমিত কুমার পাত্র, আমি এই কাকদ্বীপ ব্লকের এখানকার ইনচার্জ আছি।
ইনচার্জ আছে।
কাজ
তা কি আপনাদের
এখানে লেখা হচ্ছে কোনো মানে বৃষ্টি ঝড় ঝাপটা হলে এখানে লেখা হয়, মানে ওরা জানতে পেরে বলে দিলে এখানে লেখা হয়। হ্যাঁ, এখানে বুঝতে পারি আমরা কী জন্য লেখা হয় না, এমনি ঝড় হবে বৃষ্টি হবে এই জন্য এখানে খবরে মানে লেখা হয়।
এখান থেকেই বুঝতে পারেন? মানে বা আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমরা মাছ কাঁকড়া ধরে খাই, হ্যাঁ, চাষবাস করে খাই, নদীর এলাকা।
হুম। এটা এটা দেখেই খেয়াল রাখেন কি হ- কি হয়, মানে এইটা দেখেই আবহাওয়ার দিকে আবহাওয়ার দিকে নজর রাখেন।
হুম, হ্যাঁ, আবহাওয়ার দিকে নজর রাখি যে আমরা যদি এক ঝড় ঝাপটা হলে কোথায় পালাবো না পালাবো, এইটা আমরা দেখে দেখে বুঝতে পারি, আমরা তখন পালাই।
এ কে লেখেন? হুম, এখান থেকে দেখে বুঝতে পারেন। আচ্ছা, কে লেখেন? গ্রামের গ্রামের একজন মহিলা?
হ্যাঁ, মহিলা লেখে, উনি লেখে পিয়ালি মুন্ডা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম?
যমুনা মুন্ডা।
একটু আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
গামছাটাকে জড়িয়ে দিন বাবু, খালি গায়ে যাবেন না, আপনি গামছাটাকে জড়িয়ে দিন।
হুম হুম।